কাজ শুরু করাই হলো সাফল্যের মূল চাবিকাঠি। প্রতিটা কাজ শুরু হয় শূন্য থেকে আর প্রতিটা কাজ পূর্ণতা পায় ধাপে ধাপে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনাদের ভাই গতকাল রাতে দেখেন কতগুলো নাস্তা শাক সবজি নিয়ে আসছে। তো আজকেই হচ্ছে এই শাক রান্না করব, নাপা শাক আর কি। আর এদিক দিয়ে বাচ্চাদের জন্য চকলেট। তো বাচ্চারা চকলেট পেয়ে কিন্তু খুবই খুশি হয়েছে, বিশেষ করে হচ্ছে আমার ছোটো ননদের মেয়ে। ও তো হচ্ছে মামা আসার পরেই বলতেছে মামা চকলেট চকলেট। তো ভাগ্যিস মামা চকলেট নিয়ে আসছিল। তো সবাই মিলে হচ্ছে তো চকলেট খেলো। আর এদিক দিয়ে আমি শাক দেখে তো মহা খুশি। আর এই তো সকালবেলা
নেলপা রান্না করবো, নাপা শাকের লবণ দিয়ে সিদ্ধ করে নিয়ে এখন রসুন দিয়ে দিচ্ছি, মরিচ, খাবার সোডা দিয়ে দিলাম, নামানোর এক দিয়ে ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। মরিচ হচ্ছে পুড়ে নিচ্ছি কয়লার মধ্যে। সকালবেলায় হচ্ছে সরকার রান্না করলাম নাপা শাকের আর হচ্ছে আলু ভর্তা। কে কে এই খাবারটা পছন্দ করেন আমাদের উত্তরবঙ্গের অবশ্যই একটু কমেন্টসে জানাবেন, আমাদের কিন্তু অনেক পছন্দের একটা খাবার। মাছ ঝোল করব, কাতল মাছ আজকে নতুন আলু দিয়ে, টমেটো নষ্ট করছে। ও মাই গড, কতগুলো আটা, এতগুলো আটা কি করবো তোমরা?
খেলবো।
এই এগুলো আটা দিয়ে খেলে মানুষ? হ্যাঁ, এগুলো এই নতুন আলু দিয়ে মাছের ঝোলটা কিন্তু ভালো লাগে খেতে। এই যে নতুন আলু নিয়ে আসছে কালকে। আব্বু যাচ্ছ ফুপির বাসায়? সাব কাজে দেখে শোনা আসে। আমাদের ঘরের কি অবস্থা, এই যে দরজা লাগাইতে গিয়ে এই যে দেখেন মাঝের রুমের পার্টিশন দরজা হইলো, আর এদিক দিয়ে হচ্ছে আমাদের তো বাথরুমের দরজাটাও লাগানো হইলো। এখন শুধু সিমেন্ট করবে আজকে। আর দেখেন এখন কি অবস্থায় পড়ে আছে, সবকিছু পরিষ্কার করতে হবে, শুধু কাজ আর কাজ বাসায়।
মামি ভালোই তো ধান বানিয়ে দিবার পান।
হয় ভাই, হে এই যে হালিমাসি শিখিয়ে দিতেছে আর ফেতলা পাততেছে, কেন পাই না দেখেন না মুখখান, শেখাই তো লাগবে, শাশুড়ি যেহেতু অসুস্থ এখন নিজেকে করার লাগবে। দাও তো বাইরে তোমার ঝাঁটা খান নিয়ে আসেন। এটা হচ্ছে ধান বান্না দেওয়া বলে। হুম,
দিনের বেলা কাজ যতই থাকুক না কেন, বাট আমরা কিন্তু আমাদের খাওয়া দাওয়াটাকে ঠিক রাখি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। এই যে দেখেন আমার ননাস হচ্ছে বিরিয়ানি রান্না করে নিয়ে আসছে, সবাই মিলে রাতে এখন গরম গরম খেয়ে নিচ্ছি। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।